তুবা থেকে আপনি লিখেছেন আমার বাবা মাস হলো ইন্তেকাল করেছেন শুনেছি মেয়েরা কবরস্থানে যেতে পারে না কিন্তু আমার বাবার কোনো ছেলে সন্তান নেই আমরা দুই বোন এমন কোনো লোক নেই যে আমার বাবার কবর জিয়ারাত করবে আর দেখাশোনা দেখে শুনে রাখার লোক নেই আমাদের কী করণীয় বন্তুবা আল্লাহ তালা আপনার বাবার প্রতি রহম করুন এবং তাকে জান্নাতুল ফুল দোসর মেহমান হিসাবে কবুল করুন আমরা মনে প্রাণে তার জন্য দোয়া করি আল্লাহ রবুল্লা আলমিন আপনার বাবাকে মাকফুরত নসিব করুন আপনাদের শোককে আল্লাহ তালা শৈলামতো শক্তি সামর্থ্য দান করুন আর মেয়েদের জন্য কবর জিয়ারত করার নিষেধাজ্ঞার বিষয় হল আমাদের দুটি মত রয়েছে অনেক একরম বলেছেন যে অত্যধিক পরিমাণে কবর জিয়ারত করার পরে পরিস নিষেধাজ্ঞা রয়েছে মাঝে মধ্যে গেলে সে নিষেধ নয় তবে নিরাপদ হলো মেয়েরা আসলে কবরস্থানের ভিতরে প্রবেশ না করা সেক্ষেত্রে কবরস্থানের যে এরিয়া আছে বাউন্ডারি আছে তার বাইর থেকে আপনি মনের যে আবেগ আছে সেটি কারণে হয়তো বাবার কবর দেখলেন মাঝে মধ্যে কখনো কালে ভদ্রে এটা আপনি করতে পারেন আর বাহির থেকে আপনি দোয়া করবেন দোয়ার জন্য আসলে কবরের পাশে যেই দোয়া করতে হবে এটা কোনো জরুরি বিষয় নয় সেই সাথে যদি কোনো ভিড় না থাকে লোকজনের তাহলে সেক্ষেত্রে আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন আপনি যান যেহেতু আপনার অন্য কোনো লোকজন নাই জাস্ট সালাম পেশ করলেন সেটি অনেক ওলা মতে অনেক ইমামদের মতে জায়জ আছে তবে আমরা আগে যেটা বলেছি যে নিরাপদ হলো এক্ষেত্রে আপনি কবরস্থানে না গিয়ে দূর থেকে তার জন্য দোয়া করা এবং সালাম পেশ করা আর রক্ষণাবেক্ষণ তো আসলে এমন কোনো ব্যাপার নাই সেটা অন্য কোনো লোক দিয়ে টাকা দিয়ে আপনি করতে পারবেন তো কবরস্থানে আসলে গিয়ে আমাদেরকে যে কবরের সমস্ত দায় দায়িত্ব পালন করতে হবে এবং আপনার পাশেই দাঁড়াতে হবে না হলে তাদের হক হকে কোনো ত্রুটি হবে ব্যাপার কিন্তু সেরকম না